হায় রে, যে মেয়ের গায়ে হলুদ উঠেছে সেই মেয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছে, মাঠ ভেঙে তোরা ধর ধর।
থামলে কেন, চলো।
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে,
ধরতে পারলে মুড়ো ঝাঁটা কুচে দেবে পিঠে,
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে।
ধরতে পারলে মুড়ো ঝাঁটা কুচে দেবে পিঠে। ও মনে রাগ রাখবো তুলে, মনে রাগ রাখবো তুলে, ভুলবো না ওই ভাতার খাকি, পুঁতবো গর্ত খুঁড়ে। ছাইরো না ছাইরো না হাত, পড়বো না পড়বো না গো ধরা, পালিয়ে যাব মোরা, পালিয়ে যাব মোরা, পালিয়ে যাব মোরা। দাদা আজ সন্ধ্যায় আমাদের দুজনের বিয়ে, তার সত্ত্বেও আমরা পালাচ্ছি কেন? আজ দুপুরবেলা আমার ঠাকুরদা মারা গিয়ে আর ছুঁচো হয়ে গেছে।
এই বুড়োটার কি আজকের দিনেই মরতে হলো?
এর দিদিমা কাল লাগিনি বলে আমার নান্নির গায়ে হলুদ উঠে গেছে, বিয়ে রান্না বাড়া শুরু হয়ে গেছে, তাছাড়া আমার নান্নি লগ্ন বসতে হবে, বলে আমি অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবো। দাদা মাল নিয়ে আর বাধা ভেঙে ছুট মেরেছি, কার সঙ্গে দিবি দে?
দেখো মরা ছুচো হোক আর হওয়া ছুচো হোক, আমি কিন্তু তোমাকেই বিয়ে করব।
তাহলে চলো শ্মশানে।
আর কোথায়? আরে শ্মশানে কেন?
একদিকে তোমাকে বিয়ে করব, অন্যদিকে দাদুর মুখাগ্নি করব।
হ্যাঁ তাহলে চলো।
চলো।
গো বাবা গো বাবা গো বাবা গো বাবা, এই মুখ পোড়ার মুখ পুরির জন্য হোঁচটকে আমার পাটা গেল।
ওই আমার ভাতার খাগি এলো।
এই তুই যতই গাল দিস আমার নাতির আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
বলছি যে ছেলেটার সঙ্গে বিয়ে দেবে তার ফোন নাম্বারটা একটু দেবে?
কেন ফোন না মানে কি করবে কি?
ধরম দাদা করব।
এই ধরন দাদা করবে কেন?
ও আমার ধরম দাদা হলে তুমি আমার বৌদি হবে, তোমার সঙ্গে বৌদি বাজি করব।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এই ঠিক বলেছে ঠিক বলেছে ঠিক বলেছে। কেন ওর মধ্যে তুমি কি টেস্ট পেয়েছ?
দিচিপুরে
কি দিচ্ছি রে ভাই?
মনে মন পুরে দিছি।
এই তুই জানিস না আমি কিরকম রাগী?
তুমি কি জানো তোমার নান্নি আর আমি প্রায় দিন তোমাদের ছাগল ঘরে থাকি।
কালো ভূত
কালো নয়, বেলাগ ভূত।
মানে?
তাছাড়া আমার গায়ের কালার তোমার মাথায় আছে, আর তোমার গায়ের কালার দাদা কি বলবো এত ফর্সা, তোমার গায়ের কালার আমার পায়ের তলায় আছে।
হ্যাঁ তো হ্যাঁ। এই আর তোর যদি এত জ্ঞান, তোর যদি এত জ্ঞান, ওই গাছের গোড়ায় ধরে বেঁধে রেখেছিল কেন রে?
কার্তিক ঠাকুর দিছি বলে।
ও কার্তিক ঠাকুর দিচ্ছে বলে?
হ্যাঁ, রাত বারোটায় কার্তিক ঠাকুর দিছি, আর তার বউ ভোরবেলা অন্য ছেলের সঙ্গে পালিয়েছে।
হ্যাঁ।
বলে কার্তিকের দিছি আর কার্তিক নাম্বার নিচি বলে আর বটগাছে গায়ে বেঁধে রেখেছে।
আমি বলি শোন ভাই, রাগারাগি করিস না, তোর দাদুটা মারা গেছে, গিয়ে মুখাগ্নি কর, আর সন্ধেবেলায় দুজনের বিয়ের কথা আলোচনা করছি।
হ্যাঁ আচ্ছা।
না আমি যাবো না বলছি তো, আমি যাবো না বলছি তো, আমি যাবো না।
এবার চল। এই ঠকলে দেবো বাড়ি চল, ঠকলে দেবো বাড়ি চল।
ও সাথী রে, तेरे भी न भी क्या जीना, तेरे भी न भी क्या जीना।
আকাশ, যদি বা বিয়ে করতে হয় তোমাকেই করব, না হলে মরবো।
আশা, হ্যাঁ আশা, আশা। ওই আমার পাগলি বলে গেল, বিয়ে যদি করতে হয় আমাকে করবে, আর না হলে মরবে। सपनों में गलियों में फूलों से गलियों में, सपनों में गलियों में फूलों से गलियों में, तेरे भी ना भी कुछ ना होना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना, ओ साथी रे, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना।
চাঁদনি রাত, চোখে নেশা, বিরহে মনে তোমারই আশা। বলো না কোথায় আছো, দাও দেখা দাও, বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। মেয়েদের জীবনটাই এমন, ভালোবাসবে একজনকে আর বিয়ে করতে হবে আর একজনকে। কিন্তু যার জন্য আমার এই জীবনে কাল রাত্রি নেমে এসছে, সেই কাল নেমিটা কোথায়?
हम है तुम है मुलाकात करेंगी, हम है तुम है খাটের ওপর ঠেঙ্গি খই দই খেলেঙ্গি।
কে রে লাল খেয়ে কি? আতু আ আ আতু।
এ মা, আমি কুত্তা? আমি তো নতুন বর ভুট্টা।
ও সরি।
इस प्यार से मेरे तड़पना देखो, प्यार हो जाएगा, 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 प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएगा। দাদা বিয়ের শেষে ঠাকুর মশাইকে প্রণাম করে পাঁচশো টাকা দিলাম। খুশি হয়ে বলে কি চাই? আমি বলি টাকাটা ফেরত চাই। ঘন্টা নেওয়ার মুখে মেরে।
এই যে তুমি কি বাসরাতটাকে এভাবে শেষ করতে চাও? এখানে আসো বলছি আসো, এখানে আসো বলছি আসো, এখানে আসো বলছি আসো।
ওই নাগিনী রেডি, নাগরাজ যাচ্ছে, এবার শুধু খেলা হবে।
এই যে আজ তোমাদের জীবনে প্রথম বাসরাত, দুজনে তিন দিন তিন রাত ঘুমাবো।
তিন দিন তিন রাত ঘুমালে বউ ভাতটা কাদের নিয়ে হবে? আল তাবলি কোথাকার।
যা, এই যে আমি কালোটা কি হয়েছে? আমার এই লাল শাড়ি পরে কেমন লাগছে?
দারুণ লাগছে, যেন কালো কয়লার গায়ে আগুন জ্বলছে।
কে
বলছি বিয়ের সাজে আমায় কেমন লাগছে?
দেখি? পুরো মুরগি চোর। কি হলো?
বাসর ঘর করবো না, আমি মুরগি চোর।
কেন? এই রে রেগে গেছে আমার বুলবুলি,
আমার তুলতুলি,
আমার উতুপতি।
আমার কালো ভূতি।
কি হয়েছে? এই যে আমার একটা আশা পূরণ করবে?
অবশ্যই।
আমি না পাঁচ সন্তানের মা হতে চাই।
না, এখন মা হওয়ার দরকার নেই, তুমি ফিরে আসো।
এই যে কেন ফিরে আসবো?
তা তুমি কি হবে?
আমি পাঁচ সন্তানের মা হতে চাই,
তথাস্তু,
কিন্তু বাচ্চার বাবা আলাদা আলাদা চাই।
তথা না। চেংড়ি কোথাকার।
এই যে আমি তো মজা করছিলাম।
মজা করছিলে, কত মজার করবে।
এই যে কি হয়েছে কি?
এ কি করে গ্যাস সিলিন্ডার ছেড়েছ?
এই যে নিশারে বেরিয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
পুরো গ্যাস্ট্রিক মাল, পেদে নাকে চুল পুড়িয়ে দিয়েছে।
এই যে বলছি আর হবে না, বলছি তুমি একটা গল্প বলো না, দুজনে গল্প শুনতে শুনতে ঘুমাবো।
গল্প শুনবে?
হ্যাঁ।
একটা দেশে একটা রাজা একটা রানী, তারা দুই ভাই বোনই।
কি হয়েছে? রাজা রানী ভাই বোনি? এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও।
এই কিছু মা দিদি ভাতারি জি।
যতই দি ততই চায়, পোষায় আর না। সারাত কি চুম খাবো?
এই যে তুমি কি বলছো?
বলছি একেবারে মরা ভালো না তিলে তিলে মরা ভালো?
কেন একেবারেই মরা ভালো?
তবে ওই ঠ্যাংটাও তুলে দাও, একেবারে মরি।
এই লোকটার মনে একদম রসকস নেই। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। ইনকলাব জিন্দাবাদ।
আর ঝেড়ো না গুম সোপার। মৃত্যুকা খেয়ে আর শুধু ভুস ভাস কর ঝাড়তেছে।
এই লোকটার মনে কোনো রসকস নেই। এই তুই আমার সারা জীবন জ্বালাবি। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও।
সজনী গো হেরে গেলাম ছুঁচু কলে ফেসে গেলাম।
ওই আমার আকাশ চলেছে, আকাশ আকাশ।
ও সর্বনাশ, বাজুর বাচ্চা বউ পালাচ্ছে। দিদিমা, ও দিদিমা, দিদিমা,
চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাথে ফাঁকে বেঁধে নিয়ে যেতে এসে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাথে ফাঁকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এই তুই তা মরতে পারিস না?
I আই মরো, আই মরো।
হ্যাঁ মরবি।
হুম, কেমন করে মরতে হয় জানি না, মরে দেখিয়ে দাও।
আমার জীবন, ওকে ছাড়া আমি বাঁচবো না।
এই তাহলে ওর কি হবে, ওর কি হবে? হ্যাঁ
কেন ওনার সাথে পালিয়ে যাব আর এর বুকে শাঁখা সিঁদুর ভাঙবো?
শালা যেন রূপ সজ্জা হচ্ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিধবা হবি ভক্তি ভরে।
এই যে তোমাকে আমি চাই না।
আটি বাটি কলম কাটি, মেয়ে দিদিমার বুকি মাটি।
ও মুখ পোড়া, আমার বুকে মাটি হবে কেন? হ্যাঁ আমার বুকে মাটি হবে কেন?
তুই কিসের জন্য ওর সঙ্গে আমার বিয়ে দিলি? বিশ্বাসঘাতিনী কণ্ঠশালিনী মর্যাস্য বাবা পুরুষঙ্গ পদাগিনী।
এ না জামাই, তুই কি মনতে পারতেছি?
না, সাধু ভাষায় গাল দিচ্ছি।
যত নষ্টের গোড়াচ্ছে তুই, তুই এখান থেকে যাবি না মার খাবি?
না না দিদিমা, কর ক্ষমা, আশা ছাড়া বাঁচব না।
এ তুই কে?
আমি বর।
তা আমি কে? কলবর। এই শালা,
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচব না।
প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দেব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচব
এ তুই ওকে ছাড়া বাঁচবি না?
না।
আর ও আমার টাবাস টাবাস কর চুম খাচ্ছে।
এই হ্যাঁ রে,
হেই না গো, হে ভগবান, ওর যদি আমি না চুম খাই ওর যেন মৃত্যু হয়,
হ্যাঁ
আর চুম যদি খেয়েও ফেলি আমি যেন বিধবা হই।
হ্যাঁ হ্যাঁ, চুম খেলে আমার মৃত্যু, না খেলেও আমার মৃত্যু। ও ভ্রষ্টাচারী,
না জামাই তুই শান্ত হ।
বাসরেতে বর বউ হয়ে যাবে ডিভোর্স।
আগে থেকে বুক আছে, করিস না আফসোস।
ও কাল না, কাল লাগনির সঙ্গে জুটি বাঁধবে,
আই হ্যাঁ, তা তুই কি করবি?
আমি নাগরাজ হয়ে কামড়াবো। ফোঁস ফোঁস ফোঁস।
না জামাই তুই কি পাগলা হয়ে গেছিস?
হ্যাঁ, আমার মাথা ছিটাইছে।
ভালোবেসে দিয়েছি তোমাকে এ মন,
সংঘর্ষ করে যাব, হয় হোক মরণ। দিদিমা, আশাকে যদি না আমি পাই, সারাদিন ধরে এই লড়াই আমি চালিয়ে যাব।
আচ্ছা,
বাসরিতে বর বউ হয়ে যাবে ডিভোর্স।
আগে থেকে বউ কাছে করি না আফসোস,
ভালোবেসে দিয়েছি তোমাকে এ মন,
সংঘর্ষ করে যাব, হয় হোক মরণ।
প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দেব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। এ ভাই, বলছিলাম ওকে এখন নিয়ে গিয়ে বিয়ে করব না ছুঁচু কেটে গেলে বিয়ে করব?
তোর ঝেটা আগা ভাই মারবো না গোড়া ভাই মারবো?
কেন কেন কেন? এই শালা!
এই শালা, আজকে সবাই দেখবি ভাতার হাতে স্বামীর মৃত্যু।
ভাঙবো হাতের শাখা মুজবো যে সিঁদুর।
আর ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
এই যে তুমি অনেক পূর্ণ করেছো বলে আমার মতো মেয়েকে তুমি বিয়ে করতে পেরেছো।
পূর্ণ না ছাই, ছোটবেলা ভাদ্র মাসের খেয়া খেঁকি ঢিল মেরেছি, সেই শালারা মনে হয় অভিশাপ দিয়েছে। সেই অভিশাপের ফল
ভাঙবো হাতের শাখা মুজবো যে সিঁদুর।
ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
প্রেম চাই বলিদানে শুভ লিখে যায়, প্রেম চাই বলিদানে শুভ লিখে যায়, বিধির বিধানে কে বা কোন দায়।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। দিদিমা, আমি কি চেয়েছিলাম যে আমার ঠাকুরদা মারা যাক?
ওরে ওরে
না দিদিমা, আমি চাইনি দিদিমা, না আমি চেয়েছিলাম যে মরা ছুচুর কারণে আমার বিয়েটা বন্ধ হয়ে যায়। আমি চাইনি দিদিমা, আমি চাইনি। তাই তাই আমার সত্যি ভালোবাসা তোমার মিথ্যা অভিনয়ের কাছে আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম।
আকাশ যেও না, আকাশ যেও না, আকাশ যেও না। দিদিমা, আমি কি পারবো, আমি কি পারবো শুভকে ঠকাতে?
আশা, আশা, আশা,
আর না পারবো, আর না পারবো এই আকাশের কাছে ফিরে যেতে। তাই তাই আমার বিষময় জীবনটা, আমার এই বিষময় জীবনটা বিষকে
আশা, আশা, আশা।
বিসর্জন দিলা।
এই আশা বোধনের আগে বিসর্জন হয়ে গেলে আমাদের এই বিয়ে, এই বাসর, আর বাসরতে তোমায় মৃতদেহ সারা জীবনটা আমায় কুড়ে কুড়ে খাবে।
ওরে, এর জন্য দায়ী তো আমি। আমি চেয়েছিলাম আমার নাতনিকে লগ্ন ভ্রষ্টার হাত থেকে বাঁচিয়ে একটা সুন্দর জীবন দিতে, কিন্তু এত বড় ভয়ঙ্কর পরিস্থিতি হবে আমি বুঝতে পারিনি, পারিনি, পারিনি।
তবে কেন, তবে কেন তোমার কুসংস্কারের ধনুক দিয়ে তিনটি ফুলের মতো নিষ্পাপ জীবনকে তীরবিদ্ধ করলে? কেন কেন কেন?
আশা।
ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, নিয়ে বাঁচবো আমি, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, নিয়ে বাঁচবো আমি, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
আশা।
এই!